এই যে মেশিনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি এসিআই কোম্পানির R28 25 engine 28 ব্লেডের গাড়ি। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering_Workshop-এর পক্ষ থেকে। সমাজের দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি 28 ফালের এসিআই_পাওয়ার_টিলার 28 ফালের গাড়ি তৈরি হচ্ছে। ইতিমধ্যে এটা আমরা বিক্রয় সম্পন্ন করেছি এবং এটা সেটিং চলছে। বৃষ্টির কারণে আমরা কিন্তু শোরুমের ভিতরে সেটিং করেছি, না হলে আমরা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন মেশিন আমরা কিন্তু বাইরে সেট করি। এই যে মেশিনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি এসিআই কোম্পানির R28 25 engine 28 ব্লেডের গাড়ি। এটি সম্পূর্ণ প্রিমিয়াম সিস্টেম, চাইলে আপনারা চেন নিলে চেনও দেওয়া যাবে আমাদের কাছে। এটি দেখছেন এখনো কমপ্লিট সেটিং হয়নি। এর সাথে কিন্তু আপনারা কাদার ফাল প্লাস শুকনার ফাল আলাদা পেয়ে যাবেন এবং এর সাথে বিভিন্ন অ্যাক্সেসরি রয়েছে, যেমন আলাদা লাইলার কিট, লাইলার পিস্টল পেয়ে যাবেন আলাদা। এবং এর সাথে যে ভিতরে যে প্রিমিয়াম আছে, এই প্রিমিয়ামটি কিন্তু 5-5 পিসের আপনি আলাদা আলাদা পেয়ে যাবেন, যার ফলে আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করে এই মেশিনটি পরবর্তীতে আপনারা কিন্তু সার্ভিস নিজেরাই করে নিতে পারবেন। এবং এর সাথে দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাক্সেসরি রয়েছে, আলাদা একটা ফাল, রিং, এছাড়া আপনার গিয়ারেল, মোবিল সবকিছু রয়েছে এর সাথে। এবং এর সাথে আপনার পেয়ে যাবেন একটি রেইনকোট, আপনারা দেখতে পাচ্ছেন একটি রেইনকোট আছে ভিতরে, এবং এর সাথে হেড গ্যাসকেট আছে, এছাড়া বিভিন্ন অ্যাক্সেসরি রয়েছে, আপনার অয়েল সেল রয়েছে বেশ কয়েকটি। এছাড়া আমাদের কাছে যা যা লাগে, তেলের ফিল্টার, মোবাইল ফিল্টার থেকে শুরু করে সবই আছে আমাদের কাছে। এটা কিন্তু এর সাথে অবশ্যই ফ্রি পেয়ে যাবেন। এবং এর সাথে দেখতে পাচ্ছেন 20 বিটের একটি চাকা, লোহার চাকা, তার ফলে খুব সহজে কাদা জমিতে চাষ করতে পারেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটি R28, এটা কিন্তু আপনার 25 ইঞ্জিন 28 ফাল। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকছি। এই মেশিনটি যা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব বা আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।